মায়ের হাতের রান্না, তাও আবার ঘরে থাকা বেসিক মশলা দিয়ে, আলাদা কোনো দোকানের মশলা ছাড়া। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো জানাবা অবশ্যই। এখন হচ্ছে যে আমরা রান্নার প্রিপারেশন শুরু করে দিছি। এখানে জাস্ট আদা, রসুন, পেঁয়াজ, গোটা গরম মশলা এবং হচ্ছে যে হলুদ, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া আর লবণ, এতটুকু দিয়ে আর হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়ে মাংসটাকে ভালো করে মা মাখিয়ে নিচ্ছে। আর মায়েদের হাতের রান্না খুব খুব বেশি মজা হয়। আর মায়েরা কোনো আলাদা মশলা ইউজ করে না, ঘরে থাকা বেসিক মশলা দিয়ে এরকম হুটহাট মজাদার রান্না আমাদেরকে করে দেয় এবং খেতে খুব খুব বেশি মজা হয়। যাদের হুটহাট খেতে ইচ্ছা হবে তারা এরকম খেতে পারেন, খুব খুব বেশি মজা। কিছু পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং হচ্ছে কয়েকটা গোটা কাঁচা মরিচ মা দিয়ে দিছে। আর এটাকে হচ্ছে লাল লাল করে ভেজে নেবে এবং মায়ের হাতের মাখানো মাংসটা এখানে দিয়ে দিবে। এবং এটা দিয়ে কিন্তু আলাদা কোনো এক্সট্রা জল দিবে না, এটাকে হচ্ছে অনেকক্ষণ রান্না করবে, তখন হচ্ছে মাংস থেকে নর্মালি পানি বের হয়ে যায় আর কি। তো এখানে হচ্ছে এটা যখন রান্না হয়ে যাবে প্রায় 60%, তখন মা হচ্ছে আলাদা একটা পাত্রে হচ্ছে তেল গরম করবে এবং গোটা কিছু গরম মশলা দিয়ে দিবে। এরপরে হচ্ছে যে অল্প পেঁয়াজ কুচি, অল্প আদা রসুন সব কিছু দিয়ে হচ্ছে একদম লাল লাল করে ভেজে নিবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে না যায়। তারপর যখন এরকম, ঠিক এরকম হয়ে যাবে, এই পর্যায়ে মা হচ্ছে যে চালগুলো দিয়ে দিবে। তারপর হচ্ছে আমরা চালটাকে ভালো মতো হচ্ছে ভেজে নিব একদম লাল লাল করে। ও, এখানে আমার একটা ভিডিও খুব স্কিপ হয়ে গেছে। এখানে হচ্ছে মা অল্প চিনি এবং লবণ দিয়ে চালটাকে হচ্ছে একদম ভেজে নিছে পারফেক্টলি প্রায় 5 মিনিটের মতো। এরপরে মাংসটা দিয়ে দিব, প্রায় 80%-এর মতো কুক হয়ে গেছে মাংসটা। এই পর্যায়ে আমরা মাংসটা দিয়ে দিব ডিরেক্ট ভাজা চালের মধ্যে। এরপর হচ্ছে পরিমাণ মতো গরম দুধ দিব এবং পরিমাণ মতো গরম জল দিয়ে হচ্ছে আমরা বিরিয়ানিটা রান্না করব এবং হচ্ছে যে দমে বসিয়ে দিব। এরপর 20 মিনিটের মতো অপেক্ষা করলে আমাদের বিরিয়ানি রেডি। এরপর এখানে জাস্ট পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিব। এই যে মজাদার মাটন বিরিয়ানি রান্না শেষ।